শনিবার থেকে নতুন করে দেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় বসবে উপদেষ্টা পরিষদ। আজ সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক বিষয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে একথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব বলেন, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় গঠিত ছয়টি সংস্কার কমিশনের কাজের অগ্রগতি সম্পর্কে অবহিত করা হবে। এছাড়া দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মতবিনিময় করা হবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেন, আলোচনায় দেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোকে আমন্ত্রণ জানানো হবে।
প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলী রাজনৈতিক দলগুলোর সাথে মত বিনিময় সভা করবেন। আটই অগাস্ট এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মেশন হওয়ার পরের থেকে দুই দফা রাজনৈতিক দলগুলোর সাথে কাউন্সিল অফ অ্যাডভাইজারের মিটিং হয়েছে এবং এইটারই চলমান প্রক্রিয়ায় এই শনিবার থেকে আবার নতুন দফা আলোচনা শুরু হবে। দেশের প্রধান প্রধান দলগুলোর সাথে আলোচনা হবে। তো এখানে মুখ্য বিষয় হবে সেটা হচ্ছে যে যে কমিশনগুলো যেটা হয়েছে, আপনারা জানেন ছয়টা কমিশন হয়েছে, এটার কাজের অগ্রগতি সম্পর্কে অবহিত করা হবে তাদেরকে এবং দেশের আইন শৃঙ্খলা বিষয়েও তাদের সাথে কথা হবে এবং তাদের পরামর্শ নেওয়া হবে। আপনাদেরকে বলতে পারবো যে এই কমিশনগুলোর ফরমেশন দু থেকে তিন দিনের মধ্যে আমরা আশা করছি যে কমিশনগুলো ফর্ম হবে।